সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে তোমাদের জন্য একটি নতুন ভাব সম্প্রসারণ নিয়ে হাজির হলাম। সেটি হলো, যাহা চাই তাহা ভুল করে চাই, যাহা পাই তাহা চাই না। খুবই গুরুত্বপূর্ণ এবং সহজভাবে তোমাদের জন্য ভাব সম্প্রসারণটি মেক করেছি। তো চলো বন্ধুরা, ক্লাসটি শুরু করি। মূল ভাব, এ পৃথিবীতে মানুষের চাওয়া পাওয়ার শেষ নেই। অনেক কিছু পাওয়ার পর আরও পাওয়ার জন্য মন ব্যাকুল হয়। সম্প্রসারিত ভাব, মানব জীবন অবিমিশ্র সুখের আকর নয়, তাতে দুঃখ আছে, বেদনা আছে, আছে নিপীড়িত আত্মার মর্মান্তিক হাহাকার। চাওয়া ও পাওয়ার দ্বন্দ্বে মানব জীবন ভরপুর। দোলনা থেকে কবর পর্যন্ত মানুষের চাওয়ার বিরাম নেই। পাওয়ার পরও মানুষের আকাঙ্ক্ষার তৃপ্তি নেই। প্রাপ্ত বস্তুকে তুচ্ছ জ্ঞান করে সে আরও পাওয়ার জন্য ব্যাকুল হয়। মানুষের এ বৈশিষ্ট্য চিরন্তন। অনাদিকাল থেকে এ প্রবৃত্তি চলে আসছে। মানুষ জানে না তার পাওয়ার শেষ কোথায়। সীমাহীন পাওয়াকে বেশি করে চাইলেই যে পাওয়া যায় না, মানুষ বুঝেও তা বোঝে না। সোনার হরিণ ধরা যে মানুষের সাধ্যতীত, এ সত্য মানুষ বুদ্ধির অগোচর। তাই দিকে দিকে অশান্তি ও মনুষ্যত্বের তীব্র লাঞ্ছনা। চাওয়া ও পাওয়ার দ্বন্দ্বে মানবজাতি আজ দিশেহারা। মানুষ যেদিন তার সীমিত পাওয়াকে হৃদয় দিয়ে বরণ করতে সক্ষম হবে, সেদিন ঘটবে সমস্ত যন্ত্রণার অবসান, দূর হবে হৃদয়িক অবসাদ এবং স্তব্ধ হবে কবির ভাবসিন্ধু মন্থর করা বাণীগুলো। যাহা চাই তাহা ভুল করে চাই, যাহা পাই তাহা চাই না। মন্তব্য বা শেষ কথা, এই পৃথিবীতে নিরন্তর চলছে মানুষের চাওয়া পাওয়ার দ্বন্দ্ব। সীমিত সম্পদে তুষ্ট থেকে মানুষ যখন চাওয়া থেকে মুক্ত হতে পারবে, সেদিনই সে প্রবেশ করতে পারবে প্রকৃত সুখ ও শান্তির রাজ্যে। তো ডিয়ার লার্নার্স, যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।